ভাই তাহলে আগে হচ্ছে আপনারা একেবারে বেসিক থেকে আসি, ঠিক আছে? ধরেন আপনার দেওয়া আছে হচ্ছে টু বাই থ্রি, ঠিক আছে? টু বাই থ্রি কেমনে আঁকবেন? টু বাই থ্রি আঁকবেন হচ্ছে এরকম তিনটা ঘর দিবে, দেওয়ার পরে এই যে কোনো হচ্ছে দুইটা হচ্ছে ফিল আপ করে দিবে। এটা হচ্ছে একেবারে বেসিক নিয়মে দেখালাম। যদি আঁকার সুবিধার জন্য দেখাই তাহলে এরকম এই যে এক দুই তিন, এক দুই তিন এরকম করে ফিল আপ করুক, এটা হচ্ছে এদের জন্য বেটার হবে, বুঝছেন? আচ্ছা, এটা গেল হচ্ছে আপনার প্রকৃতর ক্ষেত্রে, এটা হচ্ছে আপনার প্রকৃত। এবার আসে হচ্ছে অপ্রকৃত, যেমন as per example five by three, এটা কেমনে আঁকবে? ফাইভ বাই থ্রি আঁকতে গেলে আগে নিচে আগে দেখতে হবে হচ্ছে কত আছে, নিচে আছে আপনার তিন, তাহলে আগে হচ্ছে আপনার তিনটা এঁকে নিবে, বুঝছেন? এখানে আগে তিনটা এঁকে নিবে। এবার তিনের সাথে আপনার কো আচ্ছা তিনের কোন গুণিতকটা পাঁচের থেকে বেশি বা পাঁচের আশপাশে আছে, বুঝছেন? তিনের কোন গুণিতক, সেটা হচ্ছে আপনার ছয়, তো ছয় তো হচ্ছে ছয়ের ভিতরে পাঁচ থাকতেছে, তার মানে ওটা হচ্ছে কত দিয়ে গুণ করা লাগতেছে? দুই দিয়ে। এটা তো বুঝতেছেন, এই যে দুইয়ের জন্য ছোটো করে লেখা রাখলাম। তাহলে আপনি এখন অনেকে আছে এটা হচ্ছে আপনার গ্যাপ দিবে, অনেকে আছে একসাথে লিখে রাখবে, সে গ্যাপ দেখ আর একসাথে লেখুক কোনো সমস্যা নাই, বাট একসাথে লেখার জন্য রেকমেন্ড করা থাকবে, বুঝছেন? তাহলে তিনের সাথে কত হলে হচ্ছে আপনার আচ্ছা এবার নিচে তো তিন ছিল, ওই জন্য হচ্ছে এখানে তিনটা করে ঘর রাখতেছি। আচ্ছা এবার হচ্ছে কয়টা ঘর আছে উপরে? পাঁচটা, মানে পাঁচটা ঘর ফিল আপ করতে হবে। যদি পাঁচটা ঘর ফিল আপ করতে হয় তাহলে এই পাঁচটা ফিল আপ করে দিলাম, এই যে এটা হচ্ছে আপনার ফাইভ বাই থ্রি। এখন সিমিলারলি আপনি যদি ফাইভ বাই টু আঁকেন, ঠিক আছে, ফাইভ বাই টু, এখন এইটা আপনার অনেকে আছে দেখবেন হচ্ছে এরকম লম্বা করে আঁকবে, বুঝছেন? এরকম লম্বা করে আঁকবে, কিন্তু লম্বা করে এটা আঁকা যাবে না। কী জন্য আঁকা যাবে না এটা আমি দেখাইতেছি এক মিনিট। আচ্ছা তাহলে আসি হচ্ছে ফাইভ বাই টুতে, ফাইভ বাই টু, আচ্ছা নিচে কত আছে? নিচে দেখবেন হচ্ছে দুই আছে। নিচে যদি আপনার দুই থাকে তার মানে হচ্ছে আপনার আগে দুটো এঁকে নেবেন, বুঝছেন? দুইটা এঁকে নেওয়ার পরে এবার দুইয়ের কোন গুণিতকটা পাঁচের কাছাকাছি, সেটা হচ্ছে ছয়, আর এটা হচ্ছে আপনার তিন। তাহলে আপনার হচ্ছে টোটাল তিন দিয়ে টোটাল হচ্ছে ঘর বসবে এরকম তিনটা, আর টোটাল ঘর হচ্ছে আপনার কয়টা? ছয়টা। দিলেন ছয়টা, ছয়টার ভিতরে ফিল আপ করা লাগবে কয়টা? এই যেখানে দেওয়া আছে পাঁচটা যেহেতু, তাহলে এক দুই তিন, এই পাঁচটা ঘর হচ্ছে আমি এখানে ফিল আপ করে দিব, বুঝছেন? এই হচ্ছে কাহিনী। এটা টু বাই থ্রি, তাহলে আপনার এখানে গেল two by three, five by three R five by two, ঠিক আছে? ওকে, এটা গেল। এবার আসি হচ্ছে আপনার মিশ্রর ক্ষেত্রে, মিশ্রটা একটু দেখাই। ধরেন দেওয়া আছে হচ্ছে আপনার দুই পূর্ণ দুই বাই তিন, ঠিক আছে? দুই পূর্ণ দুই বাই তিন দেওয়া আছে। এক্ষেত্রে এক্ষেত্রে কী করবে আগে? এক্ষেত্রে হচ্ছে আগে দুই বাই তিন আঁকবে, দুই বাই তিন এঁকে দিবে।
দুই বাই তিন আঁকলো, এই যে দুই বাই তিন না, তিনটার ভিতরে দুইটা ফিল আপ করা। এবার এখানে কত আছে, দুই আছে, তাহলে এ করবে কি, এই সোজা হচ্ছে আপনার আরও দুটো এঁকে দিবে, বুঝছেন? কিন্তু এইগুলো হচ্ছে আর ফিল আপ করবে না। অনেকে দেখবেন যে ফিল আপ করে দিবে, ওটা তো সমস্যা নাই, বাট ফিল আপ না করার জন্য রেকমেন্ড করা হলো। তাহলে এটাও গেল। আচ্ছা, এটা গেল হচ্ছে আপনার এই যে সম আপনার প্রপার ইমপ্রপার হচ্ছে আপনার লাস্ট হচ্ছে আপনার এটা কি বলে মিশ্র, মিক্সড ফ্র্যাকশন। এইবার এইগুলো তো ভাই এক ক্যাটাগরি, এইবার আসতেছে অন্য ক্যাটাগরি। এইবার আসতেছে হচ্ছে আপনার ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ, এইটা নিয়েই অনেকের সমস্যা, বুঝছেন? বিশেষ করে গুণ আর ভাগেরটাই। তো ভগ্নাংশের আপনার যোগ আর বিয়োগ তো ভাই জিনিসটা কি, যোগ বিয়োগ হচ্ছে আপনার ওই ধরেন এরকম দেওয়া আছে one by two plus one by two equal to what, এটা দেওয়া আছে ধরেন, এরকম ভগ্নাংশের যোগ। তো এখানে ভাই এরকম কিছু করার নাই, এখানে হচ্ছে আপনার এরকম ইয়ে আঁকবে, এরকম ঘরগুলো আঁকবে, বুঝছেন? সবাই আঁকার পরে এখানে একটা ফিল আপ করে দিবে, এখানে একটা ফিল আপ করে দিবে। আর ফিল আপের সময় ভাই ফিল আপের জিনিসটা একটা কি, ফিল আপটা সবাই এইভাবে করুক, এই যে এই দাগ দিয়ে দিয়ে করুক, তাহলে হচ্ছে সময় কম লাগবে এদের। আর এই খাতা দেখে বোঝা যাবে যে কোনটা ফিল আপ করছে কোনটা ফিল আপ করে নাই। এর ভিতরে চারটা করে দাগ দেখ, তাহলে হচ্ছে ইজিলি বোঝা যাবে, নাহলে ওই ভাই দাগাদাগি করলেও সমস্যা, আবার হচ্ছে কম দাগ দিলেও সমস্যা। তো করবে কি, এই দুটো হচ্ছে এরকম যোগ করবে, করার পরে আপনার হচ্ছে লাস্টে যে ফাইনাল রেজাল্টটা আসতেছে না, ফাইনাল রেজাল্টে আপনার হচ্ছে ওটা বড় করে, ও সরি আমি কীরকম আঁকলাম এই, তো আপনার হচ্ছে one by two plus one by two তো হচ্ছে আপনার কত হয়, ওয়ানই তো হয় পুরাটা। ও sorry, one by two one by two তো ওয়ানই হয়। হুম, এই এই গেল হচ্ছে আপনার ভগ্নাংশের যোগটা। বিয়োগটাও সেম, বিয়োগেও তাহলে বিয়োগটা তাহলে দেখালাম না। এখন হচ্ছে গুণে আসি ভাই, তিন গুণ দুই বাই তিন আছে ধরেন, ঠিক আছে? এখন তিন গুণ দুই বাই তিন কীভাবে আঁকবে? সিমিলারলি আগে আগে দু আপনার হচ্ছে দুই বাই তিন এঁকে নিবে। দুই বাই তিন আঁকবে কেমনে? আচ্ছা, দুই বাই তিন আঁকলো, আঁকার পরে করবে কি জানেন? আঁকার পরে হচ্ছে এবার এখানে তিন আছে না, এই তিনটা আপনারা এখানে দেখেন জিরো ওয়ান টু থ্রি, এই এইটুকুই ভাই। এখন কথা হচ্ছে অনেকে আছে দেখবেন যে আপনার ম্যাক্সিমাম পোলাপান করবে কি, এখানে হচ্ছে কালার করে দিতে চাইবে। এখন ওরা কালার করলে করুক, বাট আমি বলবো ভাই কালার না করার জন্য, বুঝছেন? আমি বলবো ভাই এটা কালার করেন না, মানে এটা কালার করলে ঠিকঠাক মতো বোঝা যাবে না, আর এটা দেখতেও সমস্যা, অনেক ঝামেলা লাগে, বিরক্ত লাগে, মানে হচ্ছে ডিস্টার্বিং ফিল হয়। আচ্ছা এটা গেল। এইবার আসি ভাই ভগ্নাংশের ভাগে, বুঝছেন? ভাগটা হচ্ছে যেমন আপনার এই পরীক্ষা একটা ছিল যে five by six divided by হচ্ছে ফাইভ, এটা কত আসে, এটা কত? তো ফাইভ বাই সিক্স, তো এরকম আসতেছে না যে ফাইভ বাই সিক্স ভাগ চিহ্নটা আপনার গুণ, উল্টায় হচ্ছে গুণ হয়ে যাবে, গুণ হয়ে তাহলে আপনার হচ্ছে ওয়ান বাই ফাইভ চলে আসলো, তাহলে ফাইভ আর ফাইভ কাটাকাটি গেল, তাহলে হচ্ছে আলটিমেটলি হচ্ছে আপনার কত আসতেছে, ওয়ান বাই সিক্স আসতেছে। এটা তো ভাই অঙ্ক, এই তো অঙ্ক তো আপনার করে দেওয়াই লাগতেছে আর কি ফার্স্টে, মানে আপনার ইয়া যাই আসুক আগে আপনার অঙ্ক করে দেওয়া লাগবে। আচ্ছা এরপরে এবার করা লাগবে কাহিনী কি, এটাকে একটু দেখাই। এটা ছেলেপেলে দুই তিনভাবে করতে পারে, ঠিক আছে? প্রথমত যেগুলো ভাই সব মানে আপনি ভালো স্টুডেন্ট, মোটামুটি ভালো স্টুডেন্ট আর পুরো পিওর ট্যালেন্ট বয় কীভাবে চিনবে আপনার একটু দেখায়। প্রথমে দেখা যাচ্ছে একেবারে ফাঁকিবাজ স্টুডেন্ট কারা কী আঁকবে। ফাঁকিবাজ স্টুডেন্ট যারা তারা হচ্ছে শুধু এইটা এঁকে দিবে, এটা হচ্ছে ওয়ান বাই সিক্স, এই জাস্ট এইটুকু এঁকে ছেড়ে দিবে, আর কিছু আঁকবে না। দেখবেন যেমন এই আপনার ওয়ান বাই সিক্স, তো এখানে জাস্ট ওরা করবে কি, দেখবেন যে একটা ঘর ফিল আপ করে রেখে দিছে, এই ঠিক আছে, এই এইটুকুই করবে দেখবেন। সেই ক্ষেত্রে আপনি করবেন কি, যদি তিন থাকে তাহলে এর ভিতরে জিরো জিরো ওয়ান দিয়ে দিবেন, আর কোনো কথা বলবেন না। আচ্ছা এবার বুঝবেন কেমনে যে মোটামুটি ভালো স্টুডেন্ট, মোটামুটি ভালো স্টুডেন্ট করবে কি জানেন, এখানে হচ্ছে ফার্স্টে আপনার এই ফাইভ বাই সিক্স আঁকবে, এই ফাইভ বাই সিক্স আঁকবে। ফাইভ বাই সিক্স বলতে আমি দেখাই দিতেছি, এই যে পাঁচ বাই ছয় আঁকবে, এই যে ফাইভ বাই সিক্স না, এটা আগে আঁকবে, বুঝছেন? এটা আগে আঁকলো, আঁকার পরে করবে কি জানেন, আঁকার পরে যেহেতু হচ্ছে আপনার এই দেখেন কত দিয়ে ভাগ করতে বলছে এখানে, এখানে হচ্ছে পাঁচ দিয়ে ভাগ করতে বলছে। যদি পাঁচ দিয়ে ভাগ করতে বলে তাহলে হচ্ছে করবেন কি, এখানে হচ্ছে পাঁচ লিখবেন, এখানে পাঁচ লেখাও যায়, আবার আর আমি আরেকটা লেভেল আছে তো আমি ওই লেভেলে পুরোটা দেখাইতেছি। তো এখানে পাঁচ লিখবেন, লেখার পরে হচ্ছে এই যে যেহেতু পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক থাকে, তার মানে কি একটা ঘর হচ্ছে বেশি ফিল আপ করা যাবে, মানে ডিপ করে ফিল আপ করা লাগবে। তো এই একটা ঘর ওরা হচ্ছে পুরো একেবারে ডার্ক ফিল আপ করে দিবে, that's it, শেষ এইটুকু। এবার প্রো স্টুডেন্ট যেটা, এটা তো আপনি হচ্ছে দুই দিবেন, বুঝছেন? তিনে যদি তিনে যদি মার্ক থাকে তাহলে হচ্ছে দুই দিবেন। আচ্ছা এবার বুঝবেন কেমন যে মানে পোলাটা আসলে পড়াশোনা করছে বা পড়াশোনা খুব ভালো। অঙ্ক কী ছিল, five by six divided by five, তাই তো? প্রথমে দেখেন এটা করবে কি, এরকম আঁকবে ফার্স্টে, এই ফাইভ বাই সিক্স আঁকবে, ফাইভ বাই সিক্স থেকে এর ভিতরে হচ্ছে পাঁচটা আগে ফিল আপ করে দিবে। করার পরে এবার একটা জিনিস দেখেন, এবার করবে কি, এইখান থেকে আপনার এখানে কয়টা হয়েছে, জিরো ওয়ান, আচ্ছা ওয়েট, না এটা হলো না, যেমনি হয় এমনি আর কি, টু থ্রি ফোর ফাইভ, যেহেতু পাঁচ দিয়ে ভাগ করতে বলছি না, এই পাঁচটা দিয়ে ভাগ করে দিবে। দেওয়ার পরে এই জাস্ট এইটুকু করে দিবে, that's it. এখনও অনেকে দেখবেন আপনার এই ভাগটুকু রেখে দিছে, এটা আঁকলে আঁকছে, না আঁকলে নাই, এটা নিয়ে আমার অত প্যারা নাই। কিন্তু কথা হচ্ছে আপনি ভালো স্টুডেন্ট বুঝবেন হচ্ছে এইভাবে। এটা হচ্ছে আপনার ফুল নাম্বার আসবে, এটাই জিরো জিরো থ্রি, যদি তিনে থাকে তাহলে সরি তিনের ভিতরে তিনই আসবে। এইটুকুই ভাই, এছাড়া আর কোনো ঝামেলা নাই। এখন যদি আপনি কোনো পার্টটা না বুঝে থাকেন, আপনি আবার একটু ভিডিওটা রিওয়াইন্ড করে করে দেখেন।